আমরা ফ্রেন্ড সার্কেলের মধ্যে প্রথম উইকেট ডাউন। কেমনে আমরা বাংলা ভাইয়ের বিয়ার মধ্যে এত সেরাভাবে এনজয় করছি, এত পরিমাণে আমরা সেরাভাবে নাচছি, এত সেরা গ্র্যান্ড এন্ট্রি আসলো, আর এত বছর পর সবার লগে দেখা হয়ে সেরা এত পরিমাণে হাসাহাসি হইছে। আর ভাই কি লিগে তো তাড়াতাড়ি বিয়া করে লাইছে, কিতা কিতা এমন সেরা সেরা জিনিস খাইলাম, এটি জানতে গেলে পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইব। কত সেরা যে মজা হইছে। আর আমি কি লিগা হাতের মধ্যে জুতা লিয়ে নাচতেছিলাম, এটি জানতে গেলে পুরো ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইব। পুরো লাস্ট অব্দি দেখো, মজা হইবা, একদম সেরা ব্লগ, স্কিপ করবে না।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায়া মে শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। হর হর মহাদেব সবারে। আর প্রথমে আমি ব্লগের স্টার্টিং এ সরি কই দিতেছি, কারণ 2 দিন ধরে সেটা কোনো ব্লগই আইতেছে না। ভাই, আমি লিটারালি ভাবতেছিলাম যে আর ব্লগ টক করতাম না, তারপরে হঠাৎ করে তোমরা এত মেসেজ আসছিল, এত মেসেজ আইতেছিল যে দাদা ব্লগ আয় না গেলে কি প্রবলেম হয়েছে। তো তোমরা এত ভালোবাসা দেখে সেটা আমি ব্লগ না করে থাকতে পারছি না। তো আবার শুরু হইতেছে, দেখি অনেক মানে প্রত্যেকদিন ব্লগ দিমু কি না, তারপর এটা শিওর নাই। তো সকালবেলা হয়েছিল কাজ গেছিল বাংলা ভাইয়ের বিয়া। তো বাংলা ভাইয়ের বিয়ার আগে আমি কিছু কাজ টাজ আছিল সকালবেলা, এটি সব কিছু কমপ্লিট করলাম, জিমিরে ঘুরেলাম। ঘুরে সেটা যেহেতু ভাইয়ের বিয়া, ভাই একদম সেভাবে সাজ দিব যাতে বিয়ার ভিতরে যাইলে যাতে সবাই যাতে আমারই দেহে, তার লিগে একদম সেরাভাবে কোট প্যান্ট ট্যান্ট পরে একদম পুরো সেই হ্যান্ডসাম সেজে গেছে গা। কিরকম লাগতেছে নিশ্চয়ই জানাইবা, হ্যান্ডসাম লাগতেছে কিনা, এনে গেলে মায়া পটবন এটা নিশ্চয়ই কিন্তু জানাইবা একবার, ঠিক আছে? এরকম দেখতে কিন্তু খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। তো যেহেতু ভাইয়ের বিয়া আর প্রথমবার মানে ভাইয়ের বিয়া করতেছে, আর আমরা গ্রুপের প্রথম বিয়া, তো তার লিগে একদম সেইভাবে রেডি হয়ে সেটা একদম বাইরে গেছি গা। তখন চলো যাই। আর আমি যাইতেছিলাম বাইক দিয়ে, সেটার কারণ আমার কালকে আবার পানিসাগর যাইতে হইব, তো যার লিগে আমি বাইক দিয়ে গেছি, মানে বরযাত্রীর থেকে গেছি না। তো এনে গেছি, যাই সে দি জামাই টামাই আয়া পড়ছে একদম সেরাভাবে। আর এখানে সব বন্ধুরা লোক এক লোক অনেক মজা করতেছিলাম, কারণ সবাই লোক অনেকদিন পর দেখা হয়েছে, অনেকদিন না অনেক বছর পর আমরা ডিপ্লোমা থাকতে এক লগে সবাই আসছিলাম। তো এনে সবাই অনেক বেশি মজা করতেছিলাম, আগের দিনে কথাবার্তা কইতেছিলাম, অনেক মজা হয়েছে সেরাভাবে। এখানে দেখতে দেখতে একদম ভাইও আয়া পড়ছে, আর এখানে ভাইয়ের সোয়াগাত একদম সেরাভাবে, এখানে ধামাকাদার একদম বাজি টাজি দিয়ে সেটা একদম সেইভাবে হয়েছে ভাই। কিতা গ্র্যান্ড এন্ট্রি হয়েছে ভাই, এটা দেখা সেটা তো আমরা পুরো পাগল হয়েছে একদম সেরাভাবে, নন স্টপ বাজি আর ফুটা বন্ধ নাই, ঠিক আছে? তো এখানে বাজি টাজি সবকিছু একদম সেরাভাবে ফুটালাম, ফুটাই সেটা ডাইরেক্ট গেলাম গা এ বাইরে বরণ করতে। তো এখানে আমরা করতে গেছি না, মায়ের পক্ষ থেকে বরণ করতে আসলো। আর এখানে আমরা সবাই একজন একজন দেখা সেটা মানে চাইতেছিলাম যে কতটা স্ট্রেঞ্জ লাগতেছে যে আস্তে আস্তে আমরা এত বছর হয়ে গেছে গা ওখানে যে বিয়া করানোর সময় গেছে গা সবার, আস্তে আস্তে বিয়া করতেছে একজন একজন করে, সেটা সবাই উইকেট ডাউন হইব, সবাই বিয়া করে লেব, এটা একটু টেনশন আছিল। তো এখানে কিন্তু ভাইয়ের কোনো টেনশন নাই, ভাইয়ের হাসি দেখছেন একদম মিষ্টি, একদম সেই হাসি, বাংলা ভাইয়ের একদম মিষ্টি হাসি, একদম পুরো সেই, কারণ বিয়া করবো ভাইয়ের মনে পুরো আলাদাই লাড্ডু ফুটতেছে। আর এখানে কিছু কয়েন দিছিল গেট এন্ট্রি লিগা, তারপরে কি হইছে এটা একটু শুনো, আমি বড় যাই সে কিতা কইছি। বৌদি দেখতে বন্ধু বাদ দে, ও বৌদি, হ্যাঁ কংগ্রাচুলেশন।
তোরা কবে বিয়ে করবি ভাই? প্রশ্ন তো বিয়ে হয়ে যেতেছে গা। কবে করবি ক? হ্যাঁ?
আমার চেহারা দেখা যায় না ভাই।
কবে, এই কবে বিয়ে করবি ক? ও, সরি, সরি, সরি।
আমি কইরা লাইছি।
কবে বিয়ে করবি?
30-এ।
কবে বিয়ে করবি? এই, কবে বিয়ে করবি?
Don't disturb us, thank you.
তাই বিয়ে করলে আমার লগে কেডা থাকবো?
কবে বিয়ে করবি? হ্যাঁ? কবে বিয়ে করবি আগে ক?
আমার আরে 27-এ।
27-এ। ভাই, কবে বিয়ে করবি ভাই? 30-এ? 29-এ। 29। যেহেতু গ্রুপের মধ্যে অলরেডি একটা উইকেট গেছে, তো আমি সবার জিজ্ঞেস করতেছিলাম কেডা কবে বিয়ে টিয়া করবো। তো এখানে বিয়ার খবর সব শেষ করে সেরা, মানে কথাবার্তা শেষ করে সেরা এখানে সবাই মিলে গেছিলাম গা মিষ্টি। আর যতজন দেখতেছো সবাই কিন্তু একজন টিএস অফিসার, সব টিএস এলাকায় কাজ করে। আমরা সব এক লোকের বন্ধু, এক লোকে পড়াশোনা করছি, মানে সেম জায়গাতে সেম ভাবে কাজ করতেছে। মিষ্টি মিষ্টি খাই সেরা সোজা গেলাম গা কুঞ্জর মধ্যে। যাই হোক, এখানে কিন্তু ভাই অনেক বেশি টেনশন ছিল। কি লিগা টেনশন ছিল? কারণ প্রথমবার বিয়ে করতেছে। যাই হোক, বিয়ে তো প্রথমবারই করে, একবারই হয়। তো এখানে ভাই টেনশন ছিল। আর আমরা বয়সটা এরকম যে আমরা মানে কোন সময় বিয়ে করুম, কি একটা কাজের প্রেশার, মানে সবকিছু নিয়ে সেখানে একটা টেনশন থাকে। তো যাই হোক, ভাই এখানে করতেছে, আমরা কোনো চাপ নাই, ভাইয়ের কোনো চাপ নাই, তো আমরা এখানে ঠিকই মজা করতেছি। তারপরে এটা একটু নাস্তা টাস্তা সব কিছু ঠিক আছে, কিন্তু একটা ডর ভিতরে থেকে গেছে এত তাড়াতাড়ি কেমনে টাইম চেঞ্জ হয়েছে। কারণ আমার তো এরকম লাগতেছিল যে ওই দিন মাত্র আমরা একসঙ্গে সবাই মিলে সেটা পড়াশোনা করতাম, এক লগে অ্যাসাইনমেন্ট দিতাম, কলেজ যাইতাম, এত মজা করতাম, ফট করে সেটা এখান থেকে একদম বিয়া, মানে একদম পুরো স্ট্রেঞ্জ লাগতেছে। যাই হোক, তারপরে সেই মজা করছি, ইডি দেখো কিতা কিতা করছি।
আরে হাসস না রে। আরে ভাই, একবার বিয়ে করতে যাস, একবার।
এখানে কিন্তু ভাই কইতাছিল বন্ধ করতে, কিন্তু কিলিগা বন্ধ করতাম ভাই, একবার বিয়া করতেছে এত সেরাভাবে মজা করে একটু এটাও কিলিগা মজা স্পয়েল করতাম। তো সেরাভাবে আমরা কন্টিনিউ রাখছি। আর এখানে নাচা কিন্তু আমরা বন্ধ নাই, স্প্রেও বন্ধ নাই, নাচাও বন্ধ নাই, একদম সেইভাবে সবাই মিলে নাচতেছিলাম।
যাই হোক, ভাইয়ের বিয়েতে একদম জমায়া মজা করছি, মজা টজা করছি। এখানে বিয়া টিয়া শেষ আছিল, তারা দুজনে কংগ্রেচুলেট করতেছিলাম, ঠিক আছে? তারা একদম সেরাভাবে ভালোই লাগতেছে দুজনের, একদম নজর না লাগে তারা। তো বাংলা ভাই আর বৌদিরে কংগ্রেচুলেশনস আবার for your new married life R for your new beginning, new journey. তো এখানে সব শেষ করে সেরা আমরা গেছি খাইতে, কারণ খাওয়ানো ইম্পর্টেন্ট ভাই। সবাই মিলে সেরা বইয়াইছে গা একদম সেরাভাবে খাইতে। আর এখানে যাই সেরা দেখি আমার আবার সাবস্ক্রাইবার আছিল, তারা আবার লইয়া সেরা কথাবার্তা কইতেছিল যে ভাই এবারে প্রচুর পরিমাণে লাইন কাটে, মানে আমার কথা কইতেছিল। তো আমি কইলাম যে টাকা না দিলে তো লাইন কাটবো, ঠিক আছে? তো এখানে কত ফাইজলামি টাইজলামি করলাম। এখানে অনেকজন আসলো তারা বাড়িতে যারা আমার ভ্লগ টক দেখে, আর এখানে সবাই লগে কথাবার্তা কইছি, কথাবার্তা কইছে একদম সেরাভাবে খাইছি। খাইছে এখানে ভাই তারার একদম বিয়া চলতেছিল, এখানে আমি আর দেরি করছি না, যেহেতু আমার কালকে পানিসাগর যাইতে হইব, তো এখানে ভাই তারারে সবাই টাটা বাই বাই কই দিছি, কারণ আমার ভাই তাড়াতাড়ি যাইতে হইব, কারণ অনেকটা বেশি লেট হয়ে গেছিলাম গা। আর ভাইয়ের লগে আমি কিতা কইছি, কিতা কইছি আর ভাইরে টাটা করছি, একটু দেখো। প্রসেনজিৎ, কালকে ডিসকানেকশন হয়ে দিব আমি আই।
আমার ইয়ে তুই কইলাই।
তোর ধর্মনগর থেকে আমি করলাম আর কি।
আমি করে লাম মনে, বুধবারে যাবো, হ্যাঁ। বুধবারে যা করে দেবো।
তো যারা যারা আমার ভিডিও ধর্মনগর থেকে দেখতেছো, তোমরা দেখো, তোমরার ধর্মনগরের স্যার কিন্তু আর ব্যাচেলার নাই, ওখানে বউ পাইলাইছে, ঠিক আছে? ওখানে তোমরা জিয়ানি দেখা হইব স্যারে, স্যারে কিন্তু ট্রিট লইবা, ঠিক আছে? আর আমার লগে যে মানে আমার যে মেয়ে ফ্রেন্ডসরা আছে, তারা তো সামনের গাড়িতে, তারা যেহেতু একলা যাইতেছে, এটা আমার duty as a gentleman, কতটা জেন্টলম্যান আমি দেখো, তারার পিছনে চুপচাপ আস্তে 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 12:30 বাজতেছিল, আমি তারার পিছনে পিছনে যাইতেছিলাম যাতে তারার কোনো প্রবলেম না হয়। তো এটাই আসলো আজকে আমার সারাদিনের ভিডিও, অনেক মজা করছি ভাইয়ের বিয়াতে। তো নেক্সটে আরো সেরা সেরা ভ্লগ হইতেছে, আরো প্রচুর বিয়ে আছে। তো এরকম ভাবে যদি তোমরা ভ্লগ দেখতে চাও তো নিশ্চয়ই কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। তো তোমরা লগে আবার দেখা হচ্ছে কালকে সময়। Tata, bye bye, good night, sayonara, thank for watching.